আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মোস্তাফিজুর রহমানকে নিয়ে। কেন মোস্তাফিজুর রহমান বিপিএলে না আইপিএলে এত পরিমাণে দাম পেলেন? বিপিএলে সম্ভবত মোস্তাফিজুর রহমান কখনোই এত পরিমাণে হাইলেস্ট দাম পায়নি। এবার বিপিএলের সব থেকে দামিও খেলোয়াড় হলো নাইম শেখ, কিন্তু আইপিএলের মঞ্চে বাংলাদেশের সর্বকালের সর্বসেরা দামিও প্লেয়ার মোস্তাফিজুর রহমান। এর আগে বাংলাদেশের কোনো প্লেয়ার এত দাম দিয়ে আইপিএলের মঞ্চে কেনা হয়নি। সাকিব আল হাসান বলেন আর যাইকেই বলেন, সব থেকে বড় তারকার নাম হলো সাকিব আল হাসান। সে কখনই এত দামে বিক্রি হয়নি। সেখানে দামটা হচ্ছে ৯ কোটি ২০ লাখ টাকা, যেটা বাংলাদেশের মানে আনুমানিক ১২ কোটির আরও উপরে হবে, ঠিক আছে? তো আমরা এদিকে না যাই। তো আইপিএলে কেন এত দাম দিয়ে কিনছে, এর জন্য অনেক ইন্ডিয়ান মানে ক্রিকেট ফ্যান বা বিশেষজ্ঞরা তারা মোস্তাফিজুরকে নিয়ে অনেক বেশি হাসাহাসি করতেছে, অনেক বেশি ট্রোল করতেছে, বলতেছে যে বাংলাদেশের খুবই কাছে কলকাতা, তো চাইলে বাংলাদেশ থেকে হাইটা কলকাতায় চলে যেতে পারে, মোস্তাফিজুর রহমানের বিমান খরচের দামটা বাইচে যাবে, তো এই টাকাটা পুরো মোস্তাফিজের পকেটে ঢুকবে। এমন একটা বোলারকে তারা কেন এত দাম দিয়ে দলে নিল, এটা হলো মেন টপিক, কেন তারা দলে নিচ্ছে। এখন কিন্তু মোস্তাফিজুর রহমান আইএল টি20 খেলতেছে, যেইখানে মোস্তাফিজুর রহমান মানে আইপিএলের মঞ্চে দামটা পেয়েছে এবং কি অনেক দর্শক বাহবা দিচ্ছে মোস্তাফিজুর রহমানকে যে না, এইটা ডিজার্ভ করে মোস্তাফিজুর রহমান। অনেকই দর্শক আছে যে না, নেগেটিভভাবে দেখতেছে যে মোস্তাফিজুর রহমানের মতন একটা খেলোয়াড়কে এত দাম দিয়ে নেওয়া যাবে না, একজন বাঙালি ক্রিকেটার তাকে নিয়ে এত দাম দিয়ে নেওয়া যাবে না। তো ভাই বিশেষটা হলো এরকম যে আইএল টি20টা খেলতেছে, এক ওভারে মোস্তাফিজুর রহমান কিন্তু তিন তিনটা উইকেট নিছে। আর সাকিব আল হাসানের পরেই বিশ্বমানের তারকা বা বিশ্বমানের একজন ক্রিকেটার হিসাবে আপনি কিন্তু মোস্তাফিজুর রহমানের নামটা ধরতে পারেন। আর বাংলাদেশের সবসময় আমি যে কথাটা বলে থাকি, বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টটা ভাই দুর্দান্ত। সেখানে মোস্তাফিজুর রহমান বলেন, রিশাদ হোসেন বলেন, জুনিয়র সাকিব বলেন, এরা কিন্তু আসলেই বর্তমানে খুবই ভালো একজন ফরম্যাটে আছে, খুব ভালো মানের বোলার, ঠিক আছে? তো মোস্তাফিজুর রহমান কেন যে ৯ কোটি ২০ লাখ টাকা দিয়ে কিনছে, সম্ভবত আপনারা আইএল টি20টা যদি দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যেখানে শুরুতেই ওভারটায় মোস্তাফিজুর রহমান ৩ নাম্বার ওভারটা করতে আসছে, যখন ৩ নাম্বার ওভার করতে আসা মোস্তাফিজুর রহমান কিন্তু তিন তিনটা উইকেট নিয়ে নিয়েছে, ঠিক আছে ভাই, তিন তিনটা উইকেট নিয়েছে। যেখানে ভাই মানে হাস্যকর বিষয় আমার কাছে একটা লাগছে, রাশিদ খান ব্যাটে ছিল এবং রাশিদ খানকে আউট করা মোস্তাফিজুর রহমান একেবারে কোনো ভাই উল্লাস করে নাই, ঠিক আছে, কোনো আনন্দ করে নাই, শুধুমাত্র গাল খাওয়াইছে এবং একটি মিসকি হাসি দিছে, বুঝাইছে যে মোস্তাফিজুরের সামনে এরকম দুই একটা ব্যাটার মানে এই যে রাশিদ খান, তাই সে নাকি সাকিব আল হাসান সে অনেক বড় একজন অলরাউন্ডার। যাই হোক, ওই টপিকে আমরা না যাই।
তো এরকম দুই একটা রশিদ খানকে মোস্তাফিজুর এমনি বামাই দিয়ে আউট করে ফেলে, ঠিক আছে। এমনি আপনারা সবাই জানেন যে মোস্তাফিজুর আমাদের বাম হাতের পেসার, তো এর জন্যই আইপিএলে সবসময় দামে একটু হাইপার থাকে। আর দুঃখজনকভাবে একটা কথা হলো, তাসকিন আহমেদ কিন্তু এবার আইপিএলে নাম উঠেছিল তার, সে কিন্তু দল পায়নি। অনেকে শুনবেন যে তাসকিন আহমেদ নাকি মানে হায়দ্রাবাদ, হ্যাঁ, তারপরে আপনার যে দিল্লি ক্যাপিটালস, এরা নাকি সবসময় ফোন করে, তাদের সাথে কথা হয়, মিডিয়ার মধ্যে কিন্তু আমরা শুনতে পারি। তো এবারের আইপিএলে 2026-এর যে আইপিএলটা অনুষ্ঠিত হবে, সেই আইপিএলে কিন্তু তাসকিন আহমেদের নাম নিলামে ডাকছে এবং কি সেইখান থেকে কিন্তু মাত্র ৭৫ লাখ টাকা কিন্তু নিলামে ছিল। সেইখানে কিন্তু মোস্তাফিজুর রহমান ২ কোটি রুপিতে ছিল, সে কিন্তু দাম পাইতে পাইতে ৯ কোটি ২০ লাখের রুপিতে চলে গেছে এবং কি সে দল পেয়ে গেছে কলকাতায়, ঠিক আছে। বাংলাদেশের এই নিয়ে ৪ নম্বর প্লেয়ার হিসেবে সে কলকাতায় যাচ্ছে, ঠিক আছে। তো মোস্তাফিজুর রহমান কিন্তু কলকাতায় চান্স পেয়ে গেছে, কিন্তু তাসকিন আহমেদকে সে কিন্তু কেউই কোনো দলে নেয়নি এবং কি আগ্রহ দেখায়নি। আর সম্ভবত কিন্তু আইএল টি20-তে তাসকিন আহমেদও খেলতেছে, সাকিব আল হাসান খেলতেছে, মোস্তাফিজুর রহমান খেলতেছে। সাকিব আল হাসান সবসময় বেঞ্চে বসে সময় কাটাচ্ছে, তাসকিন আহমেদ সুযোগ পাচ্ছে কিন্তু রেগুলার পাচ্ছে না, কারণ হতাশাজনক পারফরমেন্স।